শাহবাগের ব্যাপারে পুরো জাতিরই সতর্ক হওয়া উচিত এবং শাহবাগীরা যারা বিভিন্ন সময়ে সময় বিভিন্ন রূপে রূপে আসে তাদের ব্যাপারে সতর্ক থাকা উচিত। বিশেষ করে যেদিন ছাত্রলীগ বের হয়ে যায় সেদিন তারা অনেক চেষ্টা করছে, যেখানে যাকে সামনে পেয়েছে তাকেই নির্যাতনের শিকার করছেন, প্রচুর মারধর করছে, গ্রেপ্তার হয়েছে। যারা সহযোগিতার পরিবর্তে পরিবেশ নষ্ট করতে চায় তাদের বিগত দিনের আওয়ামী ফ্যাসিবাদের এবং তার দোসরদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত।
আচ্ছা, আমরা পাঁচই আগস্টের আগে দেখতাম যে একই ঘরে পালিয়েছে, একই মামলা আসামি হয়েছে, তখন আমরা ছাত্রদল, ছাত্র শিবির বা অমুক অমুক ছাত্র তমুক ছাত্র আমরা এগুলো বিচার দেখতাম না। দেখতাম যে সকলে একই মামলাতে একই রুমে পালিয়ে পালিয়ে থাকতো। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখতেছি যে সবাই একেবারে বিচ্ছিন্ন, এক একজনের বিরুদ্ধে একজন কথা বলছে, মানে কথা বললেই জামাত শিবির রাজাকার। আমরা মিছিলও এখন দেখি, যে মিছিল আমরা পাঁচই আগস্টের আগে দেখতাম এখনো সেটা দেখি। এটা কেন আসলে, আপনার কি মনে হয়?
দেখেন, প্রথম হলো যে আমাদের আন্দোলনের লক্ষ্যটা কিন্তু একটা ছিল। আমরা একটা লক্ষ্য নিয়ে আন্দোলন করেছি যে এই ফ্যাসিস্ট রিজিমকে যে কোনো মূল্যে সরাতে হবে বাংলাদেশ থেকে, তার পতনের জন্য চেষ্টা করেছি। কাজেই ওই লক্ষ্যে পৌঁছার জন্য সবাই সকল আমি মনে করি যে নিজেদের দূরত্বটাকে ঘুচিয়ে তারা আন্দোলনে ছিল। দ্বিতীয়ত হলো যে এই আন্দোলনের যখন এক ছিল, এই আন্দোলনের মূল স্টেক হোল্ডার তো অসংখ্য ছাত্র সংগঠন, যার কারণে যখন আন্দোলনটা সফল হয়ে গেছে, ইতিহাসটা এরকমই বলে, আন্দোলন সফল হওয়ার পরে বিচ্ছিন্ন হয়ে যায়, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। কাজেই যেহেতু ছাত্রদল তাদের নিজস্ব এজেন্ডা নিয়ে চলেন, ছাত্রদলের নিজস্ব কর্মসূচি থাকে, শিবির শিবিরের নিজস্ব সংগঠন হিসেবে নিজস্ব কর্মসূচিতে চলেন, অন্যান্য ছাত্র সংগঠনগুলো চলেন, রাজনীতির ময়দানে একজন আরেকজনকে রাজনৈতিকভাবে বিভিন্ন অভিযোগ করতে পারে, তবে সেটার কালচারটা হলো সুন্দর হওয়া উচিত, যেটা আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে হয় নাই। আমাদের রাজনৈতিক কালচারটা হলো অসুন্দর এবং ব্যক্তি ব্যক্তিকে আক্রমণ করে থাকেন, যেটা হলো আমাদের সিনিয়র বলি বা সব লেভেলেই আমরা এটা দেখতে পাই। এটা হলো আমাদের কাছে মনে হয় যে এই কালচারটাই ভেঙে দেওয়া উচিত। আর অভিযোগ বিভিন্ন রাজাকার বা আরও নানা যে ধরনের অভিযোগ দিয়ে থাকেন, এগুলো মূলত একটা প্রতিষ্ঠিত বা বলা যায় যে আওয়ামী লীগের তৈরি বা হাসিনাদের তৈরি একটা হলো ন্যারেটিভ। এই ন্যারেটিভটাকে এখন বিএনপির হয়তো কোনো কোনো ব্যক্তি সব লেভেল বলে না, কোনো দু একজন ব্যক্তি হয়তো বলেন, ছাত্রদলের দায়িত্বশীলরাও কেউ কেউ বলেন আর কি। এটা আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতির এই মানে এই ধরনের অভিযোগের রাজনীতি বন্ধ হওয়া উচিত এবং এখানে পারস্পরিক রেসপেক্টের মাধ্যমে, সম্মানের মাধ্যমে আমার মনে হয় যে রাজনৈতিক কালচার গড়ে তোলা উচিত। তাহলে আমরা দেশকে ভালো পাবো, জাতি হিসেবে আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো।
কিন্তু এই দ্বন্দ্ব যদি কন্টিনিউ হয় তাহলে কি ছাত্রলীগ কোনো সুবিধা পাবে বলে মনে হয় কিনা আপনার?
এ ব্যাপারে আমি এতটুকু বলতে পারি বা আমি বলতে চাই যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের ক্ষেত্রে এখন যে ধরনের ছাত্র সংগঠনগুলা বা বৃহত্তর সংগঠনগুলো যে বক্তব্য দিয়ে যাচ্ছে, যদি কোনো কারণে আওয়ামী লীগ যদি আবার ব্যাক করেন বা ছাত্রলীগ ব্যাক করতে চান, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আবার এই দূরত্ব ঘুচে যাবে, আবার এক হয়ে তার বিরুদ্ধে আবার অবস্থান নেবে, এটা আমার মনে হয়।
মানে সকলে আবার ঐক্য হয়ে যাবে।
আবার ঐক্য হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেবে, এটা আমার কাছে মনে হয়।
আচ্ছা ভাইয়া, তো এখন যে বর্তমান যে রাজনৈতিক কালচার চলছে, মানে এটা আসলে কি বার্তা দেয় যে আগামী নির্বাচন কি সুষ্ঠু হবে বলে আপনি মনে করেন?
নির্বাচনের ব্যাপারে আমি খুব বেশি ভালো মন্তব্য করতে চাই না, তবে বলতে চাই যে রাজনৈতিক দলগুলা আরও সচেতন হওয়া উচিত, দেশটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, তাহলে আমরা ভালো একটা সরকার পাবো, ভালো রাষ্ট্র পাবো। ভালো সরকার এবং ভালো রাষ্ট্রের জন্য কাজ করা উচিত। এক্ষেত্রে কোনো দল বা কোনো ব্যক্তি নির্বাচনকে প্রভাবিত করা উচিত না। করলে আমার কাছে মনে হয় যে তারাও যে দলই করুক না কেন, নির্বাচন যদি বিগত দিনের বিগত আওয়ামী লীগের নির্বাচনের মতো নির্বাচন করেন, তাহলে আমার কাছে মনে হয় যে তারাও বাংলাদেশ থেকে তাদের মতোই বিতাড়িত হবেন। কারণ এদেশের মানুষ এখন অনেক সচেতন, তারা এ ধরনের নির্বাচন চায় না, তারা যে কোনো ইস্যুতে এখন ঐক্যবদ্ধ হতে পারে। কাজেই আমার মনে হয় যে নির্বাচনটা সুষ্ঠু হওয়া উচিত, এর জন্য সকল রাজনৈতিক দলের সহযোগিতা করা উচিত। যারা সহযোগিতার পরিবর্তে পরিবেশ নষ্ট করতে চায় তাদের বিগত দিনের আওয়ামী ফ্যাসিবাদের এবং তার দোসরদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা উচিত।
আচ্ছা, আন্দোলনের ক্ষেত্রে আন্দোলন চলাকালীন সময় দুইটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর পাঁচ তারিখে যেটা আমরা দেখেছি যে শাহবাগ। তো দুটো বিষয় কিন্তু বাংলাদেশে একটা বড় প্রভাব ফেলে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা যেভাবে দখল বা ছাত্রলীগ মুক্ত করতে পেরেছেন, এটা আসলে কিভাবে, কার মাথা থেকে কিভাবে সম্ভব হয়েছে? আর পাঁচই আগস্টে বাংলাদেশের সব দখল মানে সবাই চলে আসলেও শাহবাগ কিন্তু আসলে দখল হয় নাই তখনও, অনেক কষ্ট হয়েছে, সম্ভবত বিকেলবেলা হয়েছিল। বাট এটা বা কিভাবে হয়েছিল, দুইটা ঘটনা যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথম হলো যে দেখেন যে ঢাকা ইউনিভার্সিটি পাঁচ আগস্টের আগেই ছাত্রলীগ বিতাড়িত হয়েছে। আমাদের একটা লক্ষ্য ছিল এরকমই যে, এবং সাধারণ ছাত্ররা বেশি ভূমিকা এই আন্দোলনে রেখেছে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির। মানে সাধারণ ছাত্র বলতে হলো আমি যদি বলি একদম যারা কোনো রাজনৈতিকভাবে কোনো দলের সাথে কানেক্টেড না, রাজনৈতিকভাবে তবে সচেতন তারা, এরকম ছাত্র সংগঠন মানে ছাত্ররা আমাদের ছাত্র শিবির এবং আরও অন্যান্য ছাত্র সংগঠন সবাই মিলেই আমাদের অবস্থানটা ছিল যে আমরা ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে বিতাড়িত করতে চাই। আর যার কারণে ছাত্র সকলের শক্তির একটা বহিঃপ্রকাশ হলো যে ছাত্রলীগকে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছি। এর জন্য আমাদের বলা যায় যে অনেক ভাইকে নির্যাতনের শিকার হতে হয়েছে, অনেক, বিশেষ করে যেদিন ছাত্রলীগ বের হয়ে যায় সেদিন তারা অনেক চেষ্টা করছে, যেখানে যাকে সামনে পেয়েছে তাকেই নির্যাতনের শিকার করছেন, প্রচুর মারধর করছে, গ্রেপ্তার হয়েছে, এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। কাজেই এটা হলো যে ছাত্রদের দাবি ছিল যে দীর্ঘদিনের যে শোষণ বা নির্যাতন ক্যাম্পাসগুলা, হলগুলাতে, এবং হল মানে রাজনীতিটাকে, ছাত্র অঙ্গনটাকে নোংরা করেছে ছাত্রলীগের রাজনীতি, যার কারণে ছাত্রদের যে বহিঃপ্রকাশ, ক্ষোভ, ক্ষোভটাই ছিল মূলত তাদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত হওয়া। আর শাহবাগ, নিঃসন্দেহে শাহবাগটা হলো এই জাতির জন্য আমি মনে করি যে কোনো কোনো সময় অনেক বড় বড় দুঃখের বা অনেক বড় বড় ঘটনা ঘটিয়েছে। এই শাহবাগের কে এই জাতির মানুষ খুব ভালো দৃষ্টি দিয়ে দেখে না শাহবাগকে। এই শাহবাগ এদেশের ইসলাম মনা মানুষের বিরুদ্ধে অবস্থান করেছে এবং মানুষদের হত্যার জন্য প্রভাবিত করেছে আইনকে, বিচার ব্যবস্থাকে। কাজে শাহবাগ নিঃসন্দেহে শাহবাগ মুক্ত সময় হলেও আমি মনে করি যে শাহবাগের ব্যাপারে পুরো জাতিরই সতর্ক হওয়া উচিত এবং শাহবাগীরা যারা বিভিন্ন সময়ে সময় বিভিন্ন রূপে রূপে আসে তাদের ব্যাপারে সতর্ক থাকা উচিত এবং প্রতিবাদী হওয়া উচিত শাহবাগের ব্যাপারে। এবং বিগত দিনে যারা বিভিন্ন বিচার ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ঘটনার সাথে যারা সম্পৃক্ত, সত্যিকারে তারা যদি দোষী সাব্যস্ত হয় এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি।